শ্রাবস্তীর জেতবন বিহারে মহাকারুণিক তথাগত বুদ্ধ অবস্থানকালীন সময় বুদ্ধের সেই প্রেষিত ভাই তিস্য বৃদ্ধ বয়সে ভিক্ষু ধর্ম গ্রহণ করলেন। ভিক্ষু ধর্ম গ্রহণ করলে পর তিনি দাম্ভিক প্রকৃতির লোক ছিলেন। একদিন তিনি ভোজনশালায়, অর্থাৎ অতিথিশালায় সুরঞ্জিত চীবর পরিধান করে অবস্থান করতেছিলেন। তখন কতগুলি ভিক্ষু বুদ্ধকে দর্শন করার জন্য, অভিবাদন করার জন্য জেতবন বিহারে উপস্থিত হয়েছিলেন অতিথিশালায়। তখন তিস্য ভিক্ষু মহোদয় তাদের সাথে অকথ্য ভাষা, অভদ্রমূলক আচরণ ব্যবহার করলেন। ভিক্ষুগণ তাতে মর্মাহত হলেন এবং ভগবান বুদ্ধকে সে বিষয়ে অবগত করলেন। কিন্তু তিস্য ভিক্ষু আগে গিয়ে বলছেন, তার সাথে এই অতিথি ভিক্ষুরাই খারাপ আচরণ করেছে। বুদ্ধ সেই সত্যতা উপলব্ধি করে তিস্য ভিক্ষু সহ মহান ভিক্ষুদেরকে উপলক্ষ করে এই ধর্মপদের দুটি গাথা ভাষণ প্রদান করেছিলেন।
Akhuhasi maṃ avādema, ajini maṃ ahasameyya, yā sataṃ na upanayanti, beraṃ tesaṃ na sammati.
আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো, কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করে তাদের শত্রুতার উপশম হয় না।
Akhuhasi maṃ avādema, ajini maṃ ahasameyya, yā sataṃ na upanayanti, beraṃ teso passa sammati.
আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো, কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন না, তাদের শত্রুতার উপশম হয়। সাধু।